কবিতার শিরোনাম অনুভূতির ভালবাসা। কবি রনি দত্ত। প্রথম যে ভালো লাগা সে কি ভালোবাসা? তার সে ঐশ্বরিক রূপ মানুষ নাকি দেবী? সে কি শুধু আমার চোখে না সবার চোখে? আগে কখনো তো কাউকে এত ভালো লাগেনি। আমি জানি না ভালোবাসা কি, কি তার সংজ্ঞা। ভালোবাসার আরেক নাম নাকি বোঝা। ভালোবাসা টিকিয়ে রাখার জন্য কি দেখা হওয়া, কথা বলা জরুরি? আমার তা মনে হয় না। ভালোবাসি কিনা জানি না, তবে ভালো লাগা থাকবে চিরকাল। তোমার কাছে পেতে চাই না, দূর থেকে সে অনুভূতিগুলো অনুভব করতে চাই যা ছিল সেই প্রথম যৌবনে।